যদি কারোর অতিরিক্ত পরিমাণে সাদা স্রাবজনিত সমস্যা দেখা দিয়ে থাকে, বেশ কিছু প্রাকৃতিক উপায় আছে বা বেশ কিছু খাবারের কথা আমি বলবো, সেগুলো তারা গ্রহণ করে দেখতে পারেন। যদি গ্রহণ করেন তাহলে দেখা যায় যে সেগুলো থেকে উপকারিতা পেতে পারেন, কিন্তু অতিরিক্ত দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সবার প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে মেথি পানি। আমলকির কথা বেশ কিছু জায়গায় উঠে এসেছে বা ভিটামিন সি সমৃদ্ধ যে সকল খাবার আছে সেগুলো যদি নিয়মিত গ্রহণ করা যায়, সেগুলোও দেখা যায় যে এই সাদা স্রাবজনিত সমস্যা যাদের অতিরিক্ত রয়েছে তাদের ক্ষেত্রে সেগুলো প্রশমন করতে সাহায্য করে। পাশাপাশি যাদের সাদা স্রাবজনিত সমস্যা অতিরিক্ত দেখা যায় তাদের অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। সাদা স্রাব অনেক মেয়েদের মধ্যেই খুবই কমন একটি সমস্যা। অনেকের ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন শারীরিক জটিলতার জন্য এটি দেখা দিচ্ছে বা জটিলতা আছে, সেই ক্ষেত্রে এটি কিন্তু দেখা দিয়ে থাকে। পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ক্ষেত্রে এটা স্বাভাবিক হিসাবেই গণ্য হয়ে থাকে, কারণ পরিমাণ কতটুকু বা সেটা দেখতে কেমন এটার উপরেই কিন্তু নির্ভর করে থাকে যে সেটা আসলে আপনার জন্য ক্ষতির কারণ নাকি আপনার জন্য এটা নর্মাল। তো সেই ক্ষেত্রে আসলে হচ্ছে যদি কারোর অতিরিক্ত পরিমাণে সাদা স্রাবজনিত সমস্যা দেখা দিয়ে থাকে, বেশ কিছু প্রাকৃতিক উপায় আছে বা বেশ কিছু খাবারের কথা আমি বলবো, সেগুলো তারা গ্রহণ করে দেখতে পারেন। যদি গ্রহণ করেন তাহলে দেখা যায় যে সেগুলো থেকে উপকারিতা পেতে পারেন, কিন্তু অতিরিক্ত দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সবার প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে মেথি পানি। নিয়মিত বেশ কিছু ছোট ছোট স্টাডিতে উঠে এসেছে নিয়মিত মেথি পানি গ্রহণ করলে সেটি এই সাদা স্রাবজনিত সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে উপকারিতা দিতে পারে। এরপরে হচ্ছে আমরা ঢ্যাঁড়সের বা যেটাকে ভেন্ডি বলে থাকি সেটাও পানিতে ভিজিয়ে রেখে যদি সেই পানি পান করা যায় সেটিও বিভিন্ন জায়গায় উঠে এসেছে, এটি খুব উপকারিতা দিয়ে থাকে। আবার বেশ কিছু জায়গায় দেখা গেছে বলা হয়েছে ধনিয়ার যে বীজ, আমরা যেটাকে ধনিয়া বলে থাকি, সেই ধনিয়া ভেজানো পানি যদি গ্রহণ করা যায় সেটিতেও উপকারিতা দিয়ে থাকে। এর পাশাপাশি কাঁচা হলুদ মেশানো দুধ অথবা কাঁচা হলুদ যদি আপনি মিশিয়ে পানির সাথে মিশিয়ে গ্রহণ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু উপকারিতা পাওয়া যায়। এর পাশাপাশি দেখা গেছে আমলকির কথা বেশ কিছু জায়গায় উঠে এসেছে বা ভিটামিন সি সমৃদ্ধ যে সকল খাবার আছে সেগুলো যদি নিয়মিত গ্রহণ করা যায় সেগুলোও দেখা যায় যে এই সাদা স্রাবজনিত সমস্যা যাদের অতিরিক্ত রয়েছে তাদের ক্ষেত্রে সেগুলো প্রশমন করতে সাহায্য করে। পাশাপাশি যাদের সাদা স্রাবজনিত সমস্যা অতিরিক্ত দেখা যায় তাদের অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত। খাবারের যে ছটি উপাদান, পুষ্টির যে ছটি উপাদান রয়েছে সেই সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত, আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত, ভিটামিন সি সমৃদ্ধ খাবার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। কারণ অতিরিক্ত পরিমাণে সাদা স্রাবজনিত সমস্যার জন্য অনেকের ক্ষেত্রে শরীরের দুর্বলতাজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই মাথায় রাখতে হবে, হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।